হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ হচ্ছে ২০২৫ সালের প্রথম দিন, আজকে জানুয়ারি মাসের ১ তারিখ। তো এখন সময় সকাল 6:30। তো দেখছেন বৃন্দাবন ধামে নতুন বছরকে মানানোর জন্য, নতুন বছরে ভগবানের সুন্দর রূপ দর্শন করার জন্য, শ্রীধামের কৃপা লাভের জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বহু শ্রদ্ধালু এসছেন। তো বিশেষ করে বেশিরভাগ লোক সেখান থেকে আসে, কেননা পাশাপাশি এরিয়া দিল্লি, রাজস্থান, হরিয়ানা, এই সমস্ত এরিয়াগুলো থেকে প্রচুর পরিমাণে লোক আসে। এতেগুলো একদম নিকটবর্তী এরিয়া। তো দেখছেন এত শীত পড়ছে, খুব খুব শীত পড়ছে, তার মধ্যেও সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে বিশেষ করে কিছুদিন ধরে এই যে খ্রিসমাস গেছিলো কিছুদিন পূর্বে, তখন থেকে বড়দিন থেকে এখানে প্রচুর পরিমাণে ভিড়ভাড় চলছিল। তো পুলিশ, এখানকার প্রশাসন যে টোটো এবং রিক্সা এবং বিভিন্ন রকমের যানবাহন এখানে কার ব্যতীত অন্যান্য যানবাহনগুলো সবগুলো এখানে অ্যালাউ বন্ধ করে দেওয়া হয়েছে। আর কারও অনুমোদন নয়, সবকটা কার, কেবলমাত্র পারমিট কারগুলোই, লোকাল কারগুলো এখানে এন্ট্রি হচ্ছে। তো আমরা এখন ব্যারিয়ারের আউটসাইডে এসেছি, দেখছেন এখানে কিছুটা রিক্সা দেখা যাচ্ছে, ইলেকট্রিক রিক্সা। আর ব্যারিয়ারের ভিতর সাইড আপনার ইসকন এবং প্রেম মন্দির বাঁকে বিহারে যেদিক দিয়ে যান না কেন কোনো রিক্সা।
হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকে জানুয়ারির 1 তারিখ 2025, এখন সময় সকাল 6:30 নাগাদ। দেখছেন প্রচুর পরিমাণ বৃন্দাবনে ভিড় দেখা যাচ্ছে আর প্রচুর পরিমাণে এখানে যাত্রীগণ এসছেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি নতুন বছরের নতুন দিনের নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কেমন লাগছে জানাবেন মতামত। হরি বল, হরে কৃষ্ণ। তো 2 তারিখ সম্ভবত কলকাতা থেকে কয়েকজন ভক্ত আসছে, কলকাতা বা কৃষ্ণনগর ঠিক মনে নেই, যাই হোক আগামীকাল কিছু ভক্ত আসবেন। তো অবশ্যই সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার নতুন বছর সুন্দর হোক। হরি বল।
তো ভক্তগণ, এখন আমি চলে এসেছি ইসকন গোশালাতে। এখন শ্রীমদ্ ভাগবতম ক্লাসে অংশগ্রহণ করব। তারপরেই কিছুক্ষণ পর 9টার দিকে প্রসাদ শুরু হবে, প্রসাদ পাবো। তারপরেই মন্দিরে ভগবানকে দর্শন করতে যাব। তো এখন আমি কৃষ্ণ বলরাম হলে এখানে প্রবেশ করছি, মহারাজ ক্লাস দিচ্ছেন।
बाद में पुलस्त्य जी के पैरवी से छोड़ दी। यह शक्ति थी। और राजा के आश्रम में गए नहीं।
তো শ্রীমদ্ ভাগবতম শেষ হয়ে গেছে, এখন প্রসাদ পেতে বসেছি।
इसको भी ले लेते ना।
তো দেখছেন এখানে অনেক লাইন দেখছেন, প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয়েছে। তো প্রসাদে যা যা আইটেম আপনারা দেখলেন, আমি কয়েকটা আইটেম নিয়েছি, সব আইটেম আমার প্রয়োজন নেই, একটা সবজি হলে হয়ে গেল। এখন আমি মন্দিরে চলে এসেছি, ভগবানের দর্শন করব। আজকে নতুন বছরের প্রথম দর্শন ভগবানকে করব। আপনারাও দর্শন করুন, কৃপা লাভ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো রাধা শ্যামসুন্দরের দর্শন করেছেন, এখন কৃষ্ণ বলরামের দর্শন করুন। এটি আজকের প্রথম দর্শন 2025-এর। তারপরে আমরা কিছুক্ষণ পরে শ্রীল প্রভুপাদ দিকে যাব। এই হচ্ছে শ্রীল প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়। পতিত পাবন গৌরনিতায় কি জয়। তো আপনারা গৌরনিতাইয়ের দর্শনও করুন। তো আজকে এখানে সবাইকে উন্মত্ত একদম মানে অ্যালাউ করে দিয়েছে। সবাই দেখা যাচ্ছে ভগবানের সামনে সেলফি নিচ্ছে, দাঁড়িয়ে ফটো তুলছে। এই যে দেখেছেন, এনারা কোনো সিকিউরিটি কিছুই বলছে না আজকে। তো আজকে সবার জন্য আপনারাও চাইলে তুলতে পারেন। এটি শুধু আমাদের ইস্কন বৃন্দাবনে, মায়াপুরেরটা আমি জানি না। তো তারপর দেখছেন এখানে অনেকেই আনন্দে নৃত্য করছেন। তারপরে আমরা এখন বাইরের দিকে যাব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের নতুন বছর সুন্দর কাটুক, সবার জীবন কৃষ্ণ ভাবনাময় হোক। জয় কৃষ্ণ বলরাম কি জয়। এই হচ্ছে আমাদের সুন্দর কৃষ্ণ বলরাম মন্দির। তো এটি ছিল প্রভুপাদের নির্মিত 108টি মন্দিরের মধ্যে একটি মন্দির। তো এখন আমরা প্রভুপাদের সমাধির দিক দিয়ে চলে এসেছি। যেহেতু আমি জুতো পরে এসেছি, আমি আর ভিতরে ওইদিকে ঢুকছি না, এখান থেকে দর্শন হয়ে গেল। শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দির। ঠিক আছে, তাহলে দর্শন এলো। মানসিকভাবে দর্শন পরিক্রমা দুটোই করে নিন। অনেক অনেক ভালো থাকবেন এবং আপনারা যদি উৎসাহ দেবেন, সাপোর্ট করবেন, তাহলে আপনাদের অনেক ভালো ভালো দর্শন করতে আমি আরও বেশি এগিয়ে যাব। আর যদি উৎসাহিত না করবেন।